মনে রাখবেন, 1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেজে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি করে দিয়েছি, যে 11 লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে। আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে, এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই 11 লক্ষ টাকা বেড়ে আরো 5-6 লক্ষ হয়ে যাবে, 16-17 লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রী যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে। बांग्ला हक मांगते हैं, लेकिन बांग्ला भीख नहीं मांगते हैं, ये हमारा अधिकार है। আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন 100 দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো। এবং কাল থেকে শুরু হয়েছে, আমরা আর 2-3 দিনের মধ্যে যারা 100 দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 3-4 দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে।
বন্ধুরা, 1 এপ্রিল থেকে আবাস যোজনার টাকা দেবে সরাসরি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন, একটি জনসভা থেকে গতকালই কিন্তু এই কথা তিনি ঘোষণা করেছেন, লাইভে আপনারা সরাসরি দেখলেন। এছাড়াও জব কার্ডের টাকাও কিন্তু দেওয়ার কথা ঘোষণা করলেন। জব কার্ডের টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে, যারা যারা এখনো পাননি দু একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন জব কার্ডের টাকা। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন বন্ধুরা, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন আপডেট খুব সহজেই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।